আমি যখনই ঘরে আসি তখনই তুমি মুখ ফুলাই বসে থাকো বা দাঁড়িয়ে থাকো, এগুলো কি? আমি সারাক্ষণ বাইরে থাকি, কত টেনশনে থাকি, কত রকম সমস্যা থাকে। ঘরে আসলে তোমার একটু হাসি মুখ দেখবো, কোথায় হাসি? উল্টে তুমি সবসময় মুখ গোমড়া করে বসে থাকো, এগুলো ঠিক না। তুমি যদি আমাকে এখনো বুঝতে না পারো তাহলে কখন বুঝবে? তুমি আমার সমস্যাটা বুঝতে হবে একটু। আমি বেডা মানুষ, বাইরে অনেক টেনশনে থাকি, আর ঘরে আসলে যদি তোমার এই কালো মুখ দেখি তখন আমার ভালো লাগে? তুমি এখনো ঠিক হও না কেন? কেন আমাকে বুঝতে চাও না?
আপনি হাসি মুখ পাবেন। এখন কয়টা বাজে? আপনি যে সেই সকালে বার হয়েছেন, আপনার আর আসার কোনো খবর আছে? আপনি এখনো সময় আছে, সেটা হয়ে যান। আর যদি সেটা না হন, আমি সেটা আর বাপের বাড়ি চলে যাবো। আর দ্বারা সম্ভব না আপনার সংসার করা। আপনারা বারবার কইছি যে জিমিয়ে যান, সকাল সকাল আইবেন, আপনার কোনো কথা আপনি শোনেন না। তো আপনি আপনার সংসার লইয়া থাকেন, আমি সেটা আর বাপের বাড়ি চলে যাবো এরকম।